বাংলাদেশের ইতিহাসে এই দামে বর্তমান প্রাইসে কেউ দেবে না। আবার পুরো গাড়িটা হচ্ছে সিলভার কালার, রঙের কোনো কাজ কাম নাই না?
জি। না।
পেপার সাথে মিলিয়ে নিতে পারবো না ইঞ্জিন ভাই?
জি অবশ্যই। 5,70,000 টাকা।
এসি কমপ্লিট, পেপারস আপডেট, চাকা ভালো, সিএনজি করা।
জি।
যদি আপনি প্রোবক্স পান 6 লক্ষ টাকার নিচে 5,70,000 টাকার পেপারস আপডেট সহ, আমার মনে হয় ভাই বাংলাদেশের ইতিহাসে এই দামে বর্তমান প্রাইসে কেউ দেবে না। আবার পেপারস আপডেট সিএনজি করা, কই পাইবেন, গাড়ির দাম কত, কিভাবে কি সবকিছু জানাবো। কি অবস্থা আলিফ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো অবস্থা।
গাড়ি নাকি পেছালাবেন ভাই?
জি অবশ্যই।
হ্যাঁ, 5,70,000 নাকি দিয়ে দিবেন জি দুইটা গেছে।
জি। হ্যাঁ ভাই, Paper full update, 26শে ফেব্রুয়ারি, 26শে মে।
পেপারস আপডেট তো নাকি? Paper full update. গাড়ি কি কাগজপত্র কোনো কমপ্লিট আছে নাকি?
হ্যাঁ ফুল কমপ্লিট।
কাগজপত্র ফুল আপডেট আছে, কোন রকম কাজ কাম আছে?
জি জি জি। না, গাড়িতে কোনো কাজ পাবেন না।
পেপারস আপডেট, গাড়িতে কোনো কাজ নাই।
জি জি, সিএনজি করা, আবার সিএনজি করা।
এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অটো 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 নতুন লাগানো।
কত লিটার এটা? কত লিটার? অটো অটো। আরে বাপ রে, এটা লিফট সিস্টেম হয়ে গেল। সিএনজি 60 নাকি?
জি
সিএনজি লাগানোর পর তো স্পেসটা অনেক আছে। হ্যাঁ, এই পিছনের লাইট গুলো দেখেন অরিজিনাল কন্ডিশন, এই লাইটটা মনে হয় অরিজিনাল আছে এখন দেখেন।
হ্যাঁ, অনেক আছে। জি, এটা অরিজিনাল।
এবং পুরো গাড়িটা হচ্ছে সিলভার কালার, রঙের কোনো কাজ কাম নাই না?
জি। না,
চাকা কি অবস্থা, ভালো আছে?
একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ, অ্যালোরিং সহকারে মোটামুটি 6 থেকে 1 বছর যাবে।
জি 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 জি
অনেকে হয়তো ভাবে আপনি বলেন ভাই যে ফাইজলামি না, দেখেন আপনি চাকার বিটগুলো দেখলে বুঝতে পারবেন 6 মাস তো যাবে অনায়াসে নাকি?
অবশ্যই।
বাকিটা না হয় না দেখ, দরজা কোনো ফাটা ফুটা আছে নাকি? গ্লাস, হ্যাঁ গ্লাস কোনো ফাটা নাই না?
না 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 না
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আমি একটু দেখাই, ইন্টারসেকশনটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন এক নজর। এসি কমপ্লিট তো নাকি?
জি, এসি একদম কমপ্লিট এবং সুপার কুল কন্ডিশনে আছে।
এসি কমপ্লিট, ড্যাশবোর্ডের সুপার কুল কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, সিটও ভালো আছে, আপাতত চেঞ্জ করতে হবে না। আসলে 5,70,000 টাকায় কি গাড়ি পাবেন বর্তমান মার্কেটে? একটা ভালো মানের প্রোবক্স কিনতে গেলে 7 লাখ প্লাস কিন্তু দাম রাখা লাগবে।
জি
আর যাই হোক, আমরা একটু দেখাই দিই ইঞ্জিন রুমটা, পেপার সাথে মিলিয়ে নিতে পারবো না ইঞ্জিন ভাই?
জি অবশ্যই।
হিটসিন পেপারসটা কিন্তু আছে, চেসিস নাম্বার এগুলো সব পেপার সাথে মিলিয়ে নেবেন। এই দেখেন বনাটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। এদিকে দেখেন ভাই যে অবস্থায় আছে, আমি দাম যেটা বলছিলাম এটা কি ঠিক নাকি?
জি হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
কত জানি?
5,70,000 টাকা।
5,70,000।
জি।
এটা কি ফাইনাল প্রাইস?
না, আলোচনার কিছু সুযোগ রয়েছে।
তারপর আলোচনা সুযোগ দিবেন।
জি অবশ্যই।
তার মানে অলমোস্ট 5.5 লাখ টাকার আশেপাশে বাজেটে পাবে।
জি
বর্তমান মার্কেটে পেপারস আপডেট সহ এরকম একটা রেডি গাড়ি, তাও আবার এসি কমপ্লিট, পেপারস আপডেট, চাকা ভালো, সিএনজি করা, রঙের কাজ কাম নাই, 5.5 লাখ টাকার আশেপাশে প্রোবক্স, মানে ইতিহাসে বর্তমানে কিন্তু সম্ভব না।
জি। না না।
আপনি যদি ডিলার প্রাইসও কিনতে চান তাও একটা প্রোবক্স কিন্তু বর্তমান মার্কেটে ভালো কিনতে গেলে 6 লাখ প্লাস টাকা লেগে যায়।
জি
আমি আপনাকে বলতে চাই এটা কিন্তু সুবর্ণ সুযোগ, যারা মূলত কষ্টে টাকা কিছু জমায় গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, রেন্টে ইউজ করতে চান, যে একটা গাড়ি নিয়ে কিছু ভাড়া ভরা চালাবেন, জীবিকা নির্বাহ করবেন, আপনাকে বলতে চাই গাড়িটা নিতে পারেন। আমার কাছে খারাপ লাগে না, বাকিটা এসে চেক করে নিয়ে যাবেন, বারবার চেক করবেন, মন চাইলে যাকে মন চায় তাকে নিয়ে আসবেন, বা আপনি না বুঝলে যার মিস্ত্রি নিয়ে আসেন, সমস্যা নাই তো নাকি ভাই?
জি অবশ্যই। না।
চালা টালা দেখতে পারবে না, একটু একটু স্টার্ট দিতে পারবেন?
জি অবশ্যই। জি অবশ্যই ভাই।
আচ্ছা দর্শক, আমি আবারও বলছি, থাক ভাই থাক, বুঝছি চলে গাড়ি চলে, বুঝছি, থাক কষ্ট করার দরকার নেই। আবারও বলছি, যদি গাড়িটা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, জামাল কার সেন্টারে চলে আসবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।